আজকে আপনাদেরকে নতুন একটি তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটা। আমি রান্না করছি, রান্নার পাশাপাশি আপনাদেরকে কিছু তথ্য দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নেদারল্যান্ড থেকে বলছি আমি। ডাচ ইমিগ্রেশন আইনগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেব আমি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু ভিজিট ভিসায় গিয়ে কি আমি ওখানে ওয়ার্ক পারমিটে এটাকে রূপান্তর করতে পারবো? আমি ভিজিট ভিসায় গেলে কি থাকতে পারবো, বা ভিজিট ভিসায় গেলে কি আমি এটাকে কাজের পারমিশনে নিয়ে আসতে পারবো? হ্যাঁ, সব কিছুই সম্ভব। আপনি ভিজিট ভিসা আসেন, আসার পরে এটাকে আপনি ওয়ার্ক পারমিটে নিয়ে আসতে পারবেন। কিন্তু কিভাবে? এটার অবশ্যই একটা সিস্টেম আছে। ওয়ার্ক পারমিটে আনার জন্য আপনাকে অবশ্যই কোনো সংস্থা বা কোনো কোম্পানি আপনাকে জব অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, মানে আপনাকে হায়ার করতে হবে যে ওই কোম্পানিতে আপনাকে প্রয়োজন। এভাবে আপনাকে যদি হায়ার করে কোনো কোম্পানি, যদি আপনাকে ওয়ার্ক পারমিট দেয়, দেন আপনি এখানে স্টে করতে পারবেন। ওয়ার্ক পারমিট ভিসা এটাকে ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসাকে রূপান্তর করে আপনি ওয়ার্ক পারমিট ভিসা এটাকে কনভার্ট করে নিয়ে আসতে পারবেন। নিয়ে আসার পরে আপনি কাজে যোগদান করতে পারবেন। আপনাদেরকে আবারও বলতেছি, এখানে কাজের জন্য যেই স্যালারিটা এখানে যদি 30 বছরের, এখানে বয়স মানে বয়সের তারতম্য মোতাবেক হচ্ছে আপনার বেতন। আপনার বয়স যদি 13 থেকে 15 হয় এক ধরনের বেতন, 15 থেকে 18 হলে আরেক ধরনের বেতন, 18 থেকে 23 হলে আরেক ধরনের বেতন, এভাবে। তো আপনি 30 বছরের যদি কম বয়সী হন তাহলে আপনার স্যালারি এখানকার নিয়ম মোতাবেক, বর্তমানে গভর্নমেন্ট যে নিয়ম করেছে সে নিয়ম মোতাবেক 3299 ইউরো হবে। আর যদি 30-এর উপরে হন তাহলে 4500 ইউরো পর্যন্ত হতে পারে। আমি আবারও বলতেছি, আপনাকে যদি এখানকার কোনো কোম্পানি জব অ্যাপয়েন্টমেন্ট দেয় বা তার কোম্পানির কাজের জন্য আপনাকে হায়ার করে, দেন আপনি এটাকে মানে ওয়ার্ক পারমিট ভিসা কনভার্ট করতে পারবেন। তো এখন অনেকে আবার প্রশ্ন করেন যে ওয়ার্ক পারমিট ভিসা রেশিওটা কেমন আপু? ওয়ার্ক পারমিট আপনি ভিজিট ভিসা আসলেন না, ধরেন আপনি আপনার দেশ থেকে যে কোনো দেশ what ever, আপনি ভিজিট ভিসা আসতে চাচ্ছেন, সেটা রেশিও কীরকম? সরি, ওয়ার্ক পারমিট ভিসা আসতে চাচ্ছেন, সেটা রেশিও কীরকম? আপনাকে যদি নেদারল্যান্ডের কোনো কোম্পানি ওয়ার্ক পারমিটের কাগজপত্র পাঠায় তাহলে 100-এ 100 আপনার ভিসা হবে। এখানে রেশিও বলতে কিছু নেই। এটা ইটালি না, এটা পর্তুগাল না, এটা পোল্যান্ড না, এটা মাল্টা না, এটা হচ্ছে নেদারল্যান্ড। আপনাকে যদি কোনো কোম্পানি ওয়ার্ক পারমিটের কাগজ পাঠায় তাহলে আপনার 100-তে 100% ভিসা হবে। এখানে প্রচুর কাজ, এখানে অনেক লোক প্রয়োজন কাজের জন্য, প্রচুর কাজ। তো যাই হোক, এই জন্য আপনার রেশিও বলতে কোনো কিছু নেই। আপনি যদি তাদের স্কিলে কোয়ালিফাই করেন, আপনার যদি তাদের রিকোয়ারমেন্ট মোতাবেক আপনার স্কিলটা আপনি প্রুভ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিটে আপনি এখানে আসতে পারবেন। এখন আসি, আপনারা অনেকে প্রশ্ন করেন, আপু ওয়ার্ক পারমিটে গেলে কি আমি আমার স্পাউস নিতে পারবো? অফকোর্স আনতে পারবেন। ওয়ার্ক পারমিটে আসলে আপনার স্পাউস আনতে পারবেন, কিন্তু সেটার জন্য আপনাকে এখানে ইমিগ্রেশন যেটাকে বলা হয় আইএনডির সাথে কোঅপারেট করতে হবে। আপনাকে ফার্স্ট হচ্ছে একটা বাসা ঠিক করতে হবে। এখানে বাসার প্রচণ্ড ক্রাইসিস, বাসা নিয়ে সবাই খুব বিপদে আছে। আপনি যদি কোনো ধরনের একটা বাসা ঠিক করতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে আসার মতো, বাচ্চা হলে বাচ্চার অ্যাকোমোডেশন সহ, বাচ্চা না হলে শুধু আপনার ওয়াইফের জন্য, এভাবে একটা বাসা ঠিক করতে হবে। বাসা যদি পেয়ে যান তাহলে আপনি সেটা আইএনডিকে জানাবেন যে আপনি বাসা, ইমিগ্রেশনকে জানাবেন যে আপনি বাসা পেয়েছেন। এটা আপনার কোম্পানিও চাইলে ইমিগ্রেশনকে জানাতে পারবে, আপনার কোম্পানির মাধ্যমে তারাই ইমিগ্রেশনকে জানাবে সে আমার এই এমপ্লয়ি বাসা পেয়েছে, সে তার বউকে বা তার বাচ্চাকে আনতে চায়, তার বাসায়। তখন আপনার এমপ্লয়ার যদি ইমিগ্রেশনকে জানায়, তখন ইমিগ্রেশন এটাকে যাচাই বাছাই করে মিউনিসিপ্যালিটির সাথে কথাবার্তা বলে কনফার্ম হয়, সামটাইম ওই ডকুমেন্টসে বিশ্বাস করে, তখন ইমিগ্রেশন আপনার ফ্যামিলির জন্য আপনাকে ডকুমেন্টস দিয়ে দেয় যে হ্যাঁ, আপনি আপনার ফ্যামিলিকে আনতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এইভাবে করে একটু একটু করে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আপনার ফ্যামিলিকে আপনি তখন নিয়ে আসলে আপনি এখানে রাখতে পারবেন। যতদিন আপনার ওয়ার্ক পারমিট আছে ততদিন আপনার ফ্যামিলিকে রাখতে পারবেন। যখন থেকে আপনার ওয়ার্ক পারমিট আর থাকবে না তখন থেকে আপনিও অবৈধ, আপনার ফ্যামিলি অবৈধ। এবং আপনার ফ্যামিলি আসলে সেও কিন্তু কাজ করতে পারবে। এখানে যদি কোনো কোম্পানি ওনাকে কাজের জন্য নেয়, উনিও কাজ করতে পারবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইল। আপনাদের জন্য নতুন করে আবার কি বলতে পারি আমাকে মন্তব্যের মাধ্যমে লিখবেন। আপনারা মন্তব্য করলে আমার অনেক ভালো লাগে যে কি কি মন্তব্য করেন, আমি কিন্তু দেখি, দেখে আমি বিষয়গুলো নোট করে রাখি। আমি সময় সুযোগ মতো সেগুলোর উপর যখন ভিডিও করি, যে কোনো একটা ভিডিও করলে সেগুলোর উপর কথা বলার চেষ্টা করি। তো সে কারণে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের পরে আবার কোন বিষয় নিয়ে জানার আগ্রহ আছে বা কোন বিষয় নিয়ে আপনাদের জানা অজানা আছে যে জানতে হবে, জানার ইচ্ছে আছে, আপনারা বলবেন, আমি অবশ্যই জানাবো। তো সব কিছু শেষে এইটুকুই বলবো যে নেদারল্যান্ডে আসতে হলে অবশ্যই ফার্স্টে বাসা ঠিক করতে হবে। আপনার ওয়ার্ক পারমিট হলেই যে আপনার ওয়াইফ চলে আসতে পারবে বা বাচ্চা চলে আসতে পারবে, বিষয়টা তা না। এখানে বাসা প্রচুর ক্রাইসিস, প্রচুর বাসার সমস্যা। সে কারণে বাসাটাকে আপনি ফার্স্ট প্রায়োরিটি ব্যাসে চিন্তা করেই বাসাকে আপনি ঠিক করে, বাসা বাড়ি ঠিক করে তারপরে ফ্যামিলির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনার ফ্যামিলি চলে আসবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আমি আজকে চিকেন রান্না করেছি, শাক রান্না করেছি, সেটা দিয়ে সিম্পলি ভাত খাচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা।